Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 6টা থেকে। আর প্রতিদিনই সকাল 6টা থেকে আমি শুরু করি ভ্লগটি, আর পুরো ভ্লগটি কন্টিনিউ করার চেষ্টা করি সারাদিনে। আর আজ আমি তোমাদের সাথে সকাল 6টা থেকে সারা দিন তারপরে রাত পর্যন্ত যে সকল কাজগুলো করলাম, মর্নিং টু নাইট রুটিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। আর পুরো ভিডিওটি সাথে থাকলে দেখলেই তোমরা আমার জীবন কাহিনীটি বুঝতেই পারবে অবশ্যই, যে সারাদিন কিভাবে ঘরের কাজকর্ম করে আমি ঘর থেকে বাইরে বেরিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করে তারপরে আবারও রাত্রিবেলা বাড়িতে আসি, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। এখন দেখো ঈশা ঘুমাচ্ছিল বলে সবগুলো ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট আমি তুললাম না। ঈশার গায়ে যেগুলো বালিশ ব্ল্যাঙ্কেট আছে সেগুলো রেখে দিয়েই বাদবাকিগুলো তুলে আমি নিচে টিচেগুলো সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে কাজকর্মগুলো করে ফেলবো। ঈশা জেগে থাকলে না অনেক বেশি জ্বালাতন করে, কাজগুলো করতেই দিতে চায় না, কারণ ও একেবারে সমস্ত কাজের মাঝখানে গিয়ে দাঁড়িয়ে থাকে। পুকুরে গেলে পুকুরে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ঝাড়ঝুড় দিতে গেলে ঝাড়ুর আগায় এসে দাঁড়িয়ে থাকে, এরকমই কিন্তু করে। তার কারণে ভাবলাম ওকে না ডেকেই কিছুটা বিছনাটা পরিষ্কার করে ঘর বাড়িগুলো সুন্দর করে গুছিয়ে নিই। আর একটুখানি বাদেই কিন্তু 1 ঘন্টার মধ্যে এই সকল কাজকর্মগুলো আমাকে করতে হবে। 7টা বাজতে না বাজতে দোকানে চলে যেতে হবে, কারণ যেহেতু গরমকাল পড়েই গেছে, এখন আর ঘুম থেকে উঠতে আর খুব একটা বেশি অসুবিধা হচ্ছে না। আর প্রত্যেক শীত বলো, গরম বলো, বর্ষা বলো, একই সময়ে উঠি, তবে একটু কষ্টটা কম আর বেশি, এছাড়া আর কিছু না। সকল বারান্দা, ঘর দুঘর সব কিছু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে চলে যাচ্ছে এখন পুকুরে বাসন মাজার জন্য। আর প্রতিদিন শেয়ার করি আমাদের এই পুকুরে বাসন মাজাটা তোমাদের অনেক বেশি ভালো লাগে, কারণ রোজই আমাকে কমেন্ট করো যে আপু তোমার এই পুকুরটি প্রচুর বেশি সুন্দর, আর পুকুরে মাজা গ্রামের পরিবেশ অনেক বেশি ভালো লাগে। তার কারণে চেষ্টা করি পুকুরে যখন বাসন মাজি তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়ার জন্য। এখন দেখো কথা বলতে বলতে সমস্ত বাসনপত্র আমি মেজে নিচ্ছি। আর আজ না একটু মেঘলা মেঘলা ভাব ছিল, প্রচুর বেশি হাওয়া হচ্ছিল, ঠান্ডা হাওয়া হচ্ছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি আসবে আসবে এরকমই একটা অবস্থা। কিন্তু আজ সারাদিনই বৃষ্টি আসেনি, একটু মেঘলা মেঘলা, আর বেলার দিকে বেশ ভালোই রোদ্দুর উঠেছিল। যেহেতু সকালবেলা না এখন, তার কারণে রোদ্দুরটা খুব একটা বেশি ভালো ওঠেনি। আর দু একদিন কিন্তু এমনটা আমি রোদ্দুর চলেও আসে, আজ ওঠেনি। যাই হোক, তার মধ্যে আমি এখন সুন্দর করে বাসনপত্রগুলো মেজে একটা একটা করে ধুয়ে নেবো গামলার মধ্যে। তার মধ্যে আরও বাদবাকি যে কাজকর্মগুলো আছে বাসন মেজে উপর করতে হবে।
আর তারপরে ঈশাকে জামা কাপড়গুলো পরিয়ে দিতে হবে। সিমরানকে আজ আমি সকালবেলায় কিন্তু গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আর ভোরবেলায় যেহেতু ওকে স্কুলে পাঠাতে হয়, ওর জন্য কিন্তু বেশ একটি ভারী টিফিনও করে নিতে হয়। আর ওকে আজ আমি ডিম দিয়ে চাউমিন করে দিয়েছিলাম। এখন দেখো ঘরের দিকে চলে আসলাম। ঈশা দেখে ঘুম থেকে উঠে একেবারে চুপ করে খাটের ওপরে বসে আছে। আর ওর সকল জামা প্যান্ট যেগুলো হয় সেগুলো পরিয়ে দেবো। ডাইপারটাও যেহেতু সারা রাত পরেছিল এখন চেঞ্জ করে দেবো। দিয়ে বাদবাকি জামা প্যান্টগুলো পরিয়ে আরও যে সকল কাজকর্মগুলো আমার আছে সেগুলো তোমাদের সাথে কন্টিনিউ করব। পেছনের উঠোনটা না প্রচুর বেশি নোংরা হয়েছে, ভাবছিলাম ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করব, কিন্তু হাতে আর টাইম ছিল না। 1 ঘন্টার মধ্যে কাজ করতে গেলে বলো কতটা কী হয়, যতটাই হয়তো চেষ্টা করি ততটাও করে উঠতে পারি না, অনেকটা তাড়াহুড়ো করি। তার মাঝেও দেখি সময় ঠিকই পেরিয়েই গেছে, কখন 7টা থেকে 7:30 বেজে গেছে বলতেই পারি না। আর ঈশা এখন কোল থেকে নামছিল না, ওকে কোলে নিয়ে সমস্ত কাজকর্মগুলো এখন আমার করতে হবে, কিছু তো করার নেই। আর বাড়িতে যেহেতু সিমরানও নেই, সিমরান থাকলে তবুও একটু ঈশাকে নিয়ে খেলাধুলো করে। আর সিমরান বাড়িতে আসবে সেই 10টা 11টার দিকে। আর এত সময় পর্যন্ত ঈশা কিন্তু ওরকমই জ্বালাতন করতে থাকবে, যেহেতু ছোটোবেলা থেকে আমার বাড়িতে তেমন কেউ তো নেই, ঈশা আর সিমরান দুজনাই খেলা করে মানুষ একসঙ্গে। আর সেহেতু ঈশা না সিমরানকে ছাড়া মোটে থাকতেই চায় না। তারপরে আমি দোকানে চলে আসলাম, এসেই আগে আমি চাটাগুলো ঢেলে নিচ্ছি। আর সেখান থেকে আজ আমার ভাইকেও একটু চা দিয়ে দেবো, যেহেতু আমার মা বাড়িতে নেই, ভাইও এখন আজ আমার দিকেই খাবে। আর সকাল থেকেই ওকে চাটাগুলো করে দিচ্ছিলাম, আমি খাবো, ঈশা খাবে, সিমরান যেহেতু বাড়িতে নেই সিমরানের জন্য আর করিনি। আর দোকান থেকে এখন আমি বিস্কুট টিস্কুটগুলো বের করে নিয়ে এসে ভাই, আমি আর ঈশা একসঙ্গে আমরা সবাই মিলে বসে খেয়ে নেব। যাই হোক, তারপরে ওরা খাচ্ছিল, আমি দোকানে আবার উঠে যাব মাল দিতে। সারাদিন এরকম খেতে খেতে কাজ করতে করতে আমার যে কতবার উঠতে হয় সেটা আমি একমাত্র জানি। দেখো উঠে এখন চলে গেলাম, বেশ প্রায় আধ ঘন্টা মতো পরে আবার বেচাকেনা করে তারপরে দোকানে আসলাম। আর তারপরে দোকানের পিছনে এই প্যাসেজটার ভিতরে খেতে এসে এখন দেখছি সমস্ত চা ঠান্ডা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তারপরে আসলাম এখন 11টার দিকে আবারও দোকানে বেশ কিছুটা একটু বেচাকেনা করে সামলে নিয়ে তারপরে এখন ভিড়টা কম ছিল। ভাবছিলাম সকালে আর কি করব, যেহেতু আজ হাতে তেমন টাইম ছিল না, তার কারণে ক্যাপসিকাম লঙ্কাটা কুচি করে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমার যে আগের দিনের পান্তা ভাতটা আছে না সেটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আজ সিমরান আর আমি কিন্তু পান্তা ভাত দিয়ে ভাত খাবো দুপুর সকালবেলা। আর দুপুরের জন্য আলাদা কিছু করব, যেহেতু বাড়িতে কোনো সবজি ছিল না, ডিম আলু করার প্ল্যান আছে। আর যদি একটুখানি কারো দিয়ে মাংস আনতে পারি তবে মাংসটা রান্না করে নেব।
তবে উটোউটি যেহেতু 2-3 দিন বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তার কারণে এখন আপাতত কোনো রকম মাংস টাংস বাড়িতে করতে চাচ্ছি না। আর বিয়ে বাড়িতে যদি যেতে পারি সময় করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ঈশা দেখো চেয়ারের নিচে ঢুকে বসেছিল। যেহেতু স্নান করতে যাব তার কারণে ভাবলাম যে আগে জামা কাপড়গুলো একটুখানি রোদ্রে দিয়ে শুকিয়ে নিই। তার মধ্যে সিমরান ঈশার কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো আমি কিন্তু সুন্দর করে কেচে ধুয়ে মেলে দেবো। আর মেলে দিয়ে ঘরে গিয়ে বাদবাকি রান্নাগুলো কমপ্লিট করব। এটা আমার দোকানের সাইড, এখানেই কিন্তু সারাদিন আমার জামা কাপড়গুলো মেলি। বাড়িতে থাকলে তো তোমরা দেখেছোই বাড়িতে কতটা বেশি কাজ করে থাকি, আর এখানেও কিন্তু তেমনটাই একসঙ্গে হাত পা চলে আমার। আর যা হোক, তারপরে এখন আমি সুন্দর করে ঘরের দিকে চলে আসলাম। আর ঈশার জন্য একটুখানি দুধ গরম করে নিচ্ছি। ঈশা না প্রচুর বেশি জ্বালাতন করছিল, একটু ভারী খাবার খাইয়ে দিলে বেশ কিছুক্ষণ চুপচাপ ঘুমাবে, সেই ভেবেই কলাটা খাইয়ে দিচ্ছিলাম। আর উঠে বসে মোটেই খেতে চাচ্ছিল না, আর আমিও অতটা জোর করিনি কারণ কলা ছিল বলে। আর তারপরে আরও যে সকল কাজকর্মগুলো আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দুপুরবেলার টাইমটা না কতটা বেশি কষ্টের হয়ে পড়ে, আজ অবশ্যই তোমাদের সাথে দোকানে যখন আমি খরিদ্দারের সঙ্গে বেচাকেনার একটা ঝুল থাকে সেসবগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ তোমরা হয়তো অনেকে ভাবতে পারো দিদি আর কি বকে, কি করে, হয়তো ভুলভাল বকে, তেমন কোনো কাজই হয়তো নেই। তার জন্য আজ ভেবেছি দোকানে একটুখানি ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কতটা বেশি কষ্ট করে দোকানদারিটা আমাকে করতে হয়। তার পাশাপাশি বাচ্চা কাচ্চা, রান্নাবান্নার সংসার আর সকল কাজকর্ম তো আছেই, সেগুলো মেয়েদের কাজের কোনো শেষ হয়ে থাকে না। সংসার জীবনে সবারই কিন্তু এরকমই হয়, ঢুকলে হয়তো কারোর একটু কাজ বেশি, কারোর একটু কম, কিন্তু কাজ সকলের করতেই হবে। আর তার পাশাপাশি যদি থাকে বাড়তি কাজ, তবে তো আর বলার কথা নয়, কতটা বেশি কষ্টকর হয়ে পড়ে যে একা মেয়ে ছেলে হয়ে যদি সে ঘরের কাজ করে বাইরেও একটু কাজ করার চিন্তাভাবনা করে আর করেও, তারাই একমাত্র হয়তো বুঝবে আমার এই কষ্টটা, যে সারাদিন কতটা বেশি কষ্ট করে জার্নি করে এই কাজগুলো করি। ঈশা প্রচুর বেশি জ্বালাতন করছিল স্নান করে এসে, ঈশাকে দুধ খাইয়ে একটুখানি ঘুম পাড়িয়ে দিলাম। তার মধ্যে আমি প্রেশারে আলুর সিটি দিয়ে কষিয়ে সুন্দর করে ঝোল দিয়ে নিয়েছিলাম। অনেকটাই পরিমাণে ঝোল রেখেছি কারণ সবজিটা একটু কম হয়েছিল। তার মধ্যে দুপুরবেলা হাজব্যান্ড বিরিয়ানি নিয়ে এসেছিলাম। যেহেতু হাজব্যান্ডকে আমি ফোন করে বলেছিলাম দুপুরে আজ আমি কিছুই রান্না করতে পারিনি, এতটা দোকানে ভিড় ছিল। সব কিছু ওপরওয়ালার ইচ্ছা, তোমাদের ভালোবাসায় হয়তো আমার এই দোকানটা সুন্দরভাবে চলছে। আর মিষ্টি নিয়ে এসেছিলো, একটু আইসক্রিম নিয়ে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলো সন্ধ্যেবেলার জন্য। আর বিরিয়ানি সত্যি কথা বলতে এতটা যে খাওয়া পড়েছে আর খাওয়া হয়, কারণ হাজব্যান্ড প্রায়ই বিরিয়ানি খেয়ে আসে, সপ্তাহে 4-5 দিন খায় আর আমাদের জন্যও কিন্তু আনে। তার কারণে এখন না বিরিয়ানির প্রতি অতটা বেশি ভালোবাসা ভক্তি হয়তো নেই, যার কারণে সিমরানকেই বেশি করে দিয়ে দিয়েছি। আর সিমরানের খাওয়াটা এদিকে হচ্ছে, আর হাজব্যান্ড খেতে দিয়েছিলাম। তারপরে আমাদের এই দেখো মিউ মিউটা এখন বসে আছে, ভাইয়ের জন্য ভাত আর ডিমটা দিয়ে ঘরে দিয়ে আসছি ওর, দিয়ে তারপরে আসবো আবার সন্ধ্যাবেলা।
এখন দেখো সন্ধ্যাবেলা, আর তোমাদের সাথে হয়তো সারাদিনের ক্লিপগুলো শেয়ার করতে পারিনি। সারাদিন আজ আমি দোকানটা বন্ধ করতে পারিনি, এতটা পরিমাণে ভিড় ছিল দোকানে, খরিদ্দার ছিল। আর হাজব্যান্ডও চলে এসেছে, হাজব্যান্ডও আবারও কাজে বেরিয়ে যাবে। আমাকে বলছিল যে তুমি দোকানের দিকটা সামলাও, আমি বলছিলাম আর আমাকে অন্তত বলো না। তার কারণে টাকা পয়সাগুলো হাজব্যান্ড বুঝে নিয়ে এখন আমি কিছুটা স্লিপ করে দিয়েছি, যে সকল মালগুলো লাগবে সেগুলো এখন হাজব্যান্ড আনতে বেরিয়ে যাবে। আরও কিছুক্ষণ আমি দোকানদারি করব আর তোমাদের সাথে একটু হলেও শেয়ার করব যে সারাদিন আমার হাত পাগুলো কেমনভাবে চলতে থাকে। এদিকে বাচ্চা, এদিকে রান্নাবান্না, আর এদিকে দোকান, সব কিছু মিলে কিন্তু বেশ ভালোই আছি। তোমাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসায় অনেকটা বেশি ভালো আছি। যাই হোক, শরীরটা হয়তো ভালো আছে বলে এখনও পর্যন্ত এমনভাবেই করে যেতে পারছি। আর সকালবেলা যেহেতু একটুখানি ভাত খেয়েছিলাম, দুপুরের ভাতটা কিন্তু সন্ধ্যাবেলায় কপালে জুটেছে। এভাবেই আমাদের দিনকালগুলো কিন্তু চলতে থাকে। তবে আমার নিজের শরীরের প্রতি গাফিলতি যতই হোক না কেন, চেষ্টা করি বাচ্চাদের প্রতি আমার তরফ থেকে যেন গাফিলতি না আসে। তার কারণে না সবসময় সিমরান ঈশার টাইমেই কিন্তু আমি ওদেরকে খেতে, পড়তে, মাখতে এগুলো আমি ওদের টাইমে করিয়ে থাকি, কিন্তু আমার নিজের কাজগুলো আমার নিজের টাইমে কখনোই হয় না। আর যাই হোক, সন্ধ্যাবেলা প্রচুর কষ্ট হচ্ছিল, দেখতেই তো পাচ্ছ কেমনভাবে ছোটাছুটি করতে হয়, এ মাল না ও মাল, ও মাল না ও মাল, এভাবে একটা একটা করে বের করতে হয়, মাপতে হয়, আবার লিখতে হয়, সবগুলোই মিলিয়ে যেন গজগণ্ড অবস্থা আমার। তারপরে চলে আসলাম রাত 9টার সময় বাড়িতে। এসেই আগে ঈশার জন্য ফ্রিজে যে দুধগুলো ছিল সেগুলো সুন্দর করে জাল করে নেব। আর দোকান থেকে আমার যে সাবান টাবানগুলো ফুরিয়ে গেছে, গ্রসারি আইটেম, সেগুলো নিয়ে এসেছি। সাবান নিয়ে এসেছিলাম, শ্যাম্পু নিয়ে এসেছিলাম, দুটো বিস্কুট নিয়ে এসেছি, একটা জেল নিয়ে এসেছিলাম যেটা জামা কাপড়ে দিলে অনেক সুগন্ধি হয়, আর একটা ভিম জেল নিয়ে এসেছিলাম যেটা ঈশার ফিটার টিটারগুলো ধোয়ার জন্য। আর টুকিটাকি খাবার দাবার হাবিজাবি যেগুলো রোজকার প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো এনেছিলাম। আর একটু পাস্তা নিয়ে এসেছিলাম, সিমরানকে যেহেতু সকালবেলা টিফিন তৈরি করে দিতে হয়, কাল দেখে একটুখানি পাস্তা করে দেবো। আর এই সাবানটা না আমি নিয়েছি একটাই কারণে, কারণ এটা অনেক বেশি কুল ছিল, ঠান্ডা সাবান ছিল, গরমের সাবান, আর চিকচিকে একটা যেন ভাব ছিল। আর সাবানটা দেখো, এর গায়ে কিন্তু এই লেখাটা পরেই আমি কিনেছি, অনেকটা কুলিং ভাব সাবানটা। সেন্টটা মোটামুটি ভালো ছিল। এই কালারের সাবান আমি এখনও পর্যন্ত একবারও মাখিনি। ফিয়ামার কিন্তু অনেকগুলো কালার আমি ইউজ করেছি, কিন্তু এই কালারটা প্রথম ইউজ করব। আর সমস্ত জিনিসপত্রগুলো এখন আমি ঝুড়ির মধ্যে তুলে রেখে দিচ্ছি, কারণ এখন হাতে আর সময় নেই যে এক একটা জিনিসপত্র এক এক জায়গায় রেখে দেবো। ঝুড়ির ভিতরে থাক, কাজকর্মগুলো হয়ে গেলে তারপরে এগুলো রাত্রিবেলা গুছিয়ে নেব ঈশাকে ঘুম পাড়ানোর পরে। তারপরে এখন সন্ধ্যাবেলা দুটো সিঙ্গারা নিয়ে চলে যাব ঘরের দিকে। আর বন্ধুরা, আজকেও তোমাদের একটাই কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি সারাদিন এত কষ্ট করার পরে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। তারপরে এখন একটুখানি চাউমিন করছিলাম খাওয়ার জন্য সন্ধ্যাবেলা আমাদের, আর চাউমিনটা হয়েও যাবে এক্ষুনি।
হয়ে গেলেই ঘরে যাব। আর এখনও পর্যন্ত অনেকটা পরিমাণে কাজ আছে রাত্রের জন্য, রুটি করতে হবে। সবগুলো কাজ এখন যেহেতু গ্যাসে করব বাড়িতে, আর অতটা বেশি চিন্তা নেই, কষ্ট হলেও কিন্তু ভালোভাবেই করতে পারছি। আর প্লিজ আমার এই সারাদিনের ভিডিওগুলো দেখার পরে তোমাদের যদি মনে হয় কোনো কিছু ভুল ত্রুটি হয়েছে, আমার কোনো কিছু খারাপ লেগেছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। প্লিজ ছোট বোন হিসেবে কি বড় বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো ভিডিওটি। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটুখানি দোয়া করো। তোমাদের জন্য অনেক বেশি দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রইল। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াতে পারবো না। ধন্যবাদ, সকলে অনেক বেশি ভালো থেকো।